প্রতিশ্রুতি পূরণ না হলেই নেতাকে খাঁচায় ভরে শাস্তি, এমনকি জলেও ডোবানো হয়। জনসাধারণ করেন এই কাজ? কোন দেশের জনসাধারণ করেন এমন? নেতা যদি কোনো কারণে অযোগ্য প্রমাণিত হন তাহলেই সাজা পাবেন, এমন দেশ কি আছে? সোজা সাপটা উত্তর হলো হ্যাঁ, আছে। এমনও এক দেশ আছে যেখানে প্রতিশ্রুতি ভঙ্গ হলে রাজনেতারা সাজা পান। বাস্তবে এমনই একটি শহর আছে যেখানে জনসাধারণই সাজা দেন নেতা মন্ত্রীদের, আর সেই জায়গাটি হচ্ছে ইতালির ছোট শহর ট্রেন্টো। KOLKATA টাইমসের দেওয়া তথ্য, এই শহরের রাজনেতাদের সাজা দেওয়া হয়ে থাকে, আর এই রীতিটির নাম হচ্ছে টোঙ্কা। এই শহরে কোনো নেতা বা মন্ত্রী প্রতিশ্রুতি দেওয়ার পর তা যদি পালন না করেন তাহলে সেই নেতা বা মন্ত্রীকে শহরবাসীরা নদীর ধারে নিয়ে আসেন। তারপর তাকে বড় একটা খাঁচায় আটকে নদীর মাঝখানে এক সেকেন্ডের জন্য সেটি অর্ধেক ডুবিয়ে দেন, তারপর আবার তুলে নেওয়া হয়। আর শহরবাসীদের দাবি, নেতা যে ভুল করেছেন সেটা তাকে উপলব্ধি করানোর জন্যই এই ধরনের শাস্তি দেওয়া হয়। প্রতি বছরের জুনে নেতাদের বছরভর প্রতিশ্রুতির হিসেব নেওয়া হয়, কতগুলো পালিত হয়েছে, কতগুলো পালিত হয়নি তার হিসেব কষা হয়, তারপরই শাস্তির ব্যবস্থা করা হয়। এটি এক ধরনের শাস্তি দেওয়ার উৎসব। প্রতি বছর ছাব্বিশে জুনের আগের যে শেষ রবিবার পড়ে সেই দিনই এই শাস্তি দেওয়ার আয়োজন করা হয়। ভোটের আগে রাজনৈতিক নেতাদের ভুরি ভুরি প্রতিশ্রুতি শোনা যায়, সভা সমাবেশে প্রতিশ্রুতির ফুলঝুরি ছড়ান প্রার্থীরা, আর ভোট মিটলেই তাদের দেখা পাওয়া যায় না। এই অভিযোগ কিন্তু অহরহ শুনতে পাওয়া যায়। বছরের পর বছর এমনটাই দেখতে অভ্যস্ত জনগণ, বলছেন অনেকেই। তবে নির্বাচনী প্রতিশ্রুতিতে ভোট বাড়ে কি না, বাড়লেও কিভাবে বাড়ে, তাও এক জটিল এবং গুরুত্বপূর্ণ সমাজতাত্ত্বিক প্রশ্ন বটে। সত্যি মিথ্যে যাই হোক, যে প্রার্থী বা যারা নিজেদের বক্তব্য বেশি সংখ্যক মানুষকে বোঝাতে পারবে, নির্বাচনের পাল্লা তাদের দিকেই ঝুঁকে পড়ার সম্ভাবনা সেদিকেই থাকে। এরপরও যদি কেউ দীর্ঘ সময় ধরে কথা দিয়ে কথা না রাখেন অথবা বারবার প্রতিশ্রুতি ভঙ্গ করেন, তবে সেই ব্যক্তি নিজের কথার গ্রহণযোগ্যতা হারান। অপরদিকে যারা কথা দিয়ে কথা রাখেন তাদের প্রতি ভোটারের সম্মান ও শ্রদ্ধা অনেকটাই বেড়ে যায়, এটা হয়তো অস্বীকার করার জায়গা নেই। এক গবেষণায় দেখা গেছে, প্রতিশ্রুতির বহর বাড়লে নাকি ভোটও বাড়ে, আবার প্রতিশ্রুতির ব্যাপ্তি বিশ্বাসযোগ্য না হলে ভোটও কমে। তাই প্রতিশ্রুতি দেওয়ার আগে প্রার্থীকে অবশ্যই ভাবতে হয় আসলেই সে তার প্রতিশ্রুতি রাখতে পারবেন কিনা। আবার প্রতিশ্রুতি দেওয়ার আগে অবশ্যই নিজের লক্ষ্য ও সামর্থ্যের কথাও ভাবতে হয়। যদি কথাটা রাখতে না পারা হয় তাহলে সেই প্রতিশ্রুতি না দেওয়াই ভালো, কারণ একজন মানুষ কেমন এবং সে কতটা পিউরিফাইড তা নির্ধারণ করা হয় তার কথায় ও তার কর্মে। মানুষ তো সততাকে সম্মান করে এবং মিথ্যা আশ্বাস দেওয়া ব্যক্তিকে বরাবরই মিথ্যাবাদী ভাবে এবং তাকে এড়িয়েও চলে, বলছেন চর্চাকারীরা। ট্রেন্টো শহরের জনগণ মনে করেন, জনসাধারণের ভোটেই যেহেতু নেতা, নেতাদের প্রতিশ্রুতি পূরণ করা জরুরি, না হলেই এই কঠিন শাস্তি। ট্রেন্টোবাসীর এই চিন্তাভাবনাকে আপনি কি বলবেন কমেন্টে জানান।